Hello guys, welcome to my new video. তোমার সবাই কেমন কেমন আছো গাইস? আশা করি তোমার সবাই গাইস ভালো আছো গাইস। তোমার গাইস অনেক বেশি সহযোগিতা এর জন্য গাইস আমি খুব বেশি দুঃখিত গাইস। আর গাইস আজকে আমি নতুন ভিডিও করার জন্য নতুন একটা ইয়া কিনছি গাইস। তো চলো, এটা কি? এটা আমার? হ্যাঁ গাইস, এটা আমার। দেখো জায়গায় ইনোসেন্ট আছে নাকি? এটা the legend one, মানে এটা আমার গাইস। ওটা আমার টাকা গাইস, মানে কেউ আসলে আমি ওদের থাবড় দিব গাইস। গাইস আমি আগে টাকা লই গাইস, যেগুলো আর কম টাকা দেয় এগুলো আমি আসলে গাইস নেবো না গাইস। এটা গাইস কি আছে? এটা কয় টাকা? এটা সেল হয় 500 টাকা করে, আর 72 সেকেন্ডে 1 লাখ টাকা করে দেয়, তাহলে তার বেশি ভালো। কি কই, 1 লাখ টাকা না কি গাইস? সেল করে আগে গাইস সব আমরা। হ্যাঁ গাইস, আমি নতুন একটা ইয়া কিনছি গাইস, আসলে তোমরা সবাই মানে আমি তো নতুন ইয়া কিনছি না গাইস, সব আগে সেল করে দেই। নতুন হেডফোন কিনছি ভিডিও করার জন্য গাইস। গাইস ব্লুটুথে পুরো আছে গাইস, সব সেল করে দেই। এর আগে আমি খেলছিলাম তাই আসলে এখানে আছে গাইস, তোমরা এগুলি আমি জানো সব কিছু শেষ, চলবে ফিরাই। এই মোবাইল না, এটা লাগবে না। 4 সেকেন্ডে এটা লইব। একটা লইলাম গাইস। এটা একজনের মোবাইল চুরি করে লই আসি গাইস। আর গাইস তোমরা কি জানো এটা হচ্ছে ফানি ব্যাপার কি, অন্যটা থেকে অনেকটা গাইস চুরি করা যায়, তোমরা সেটা জানো গাইস। আমি গাইস এটা করবো ভাই, মধ্যে টাকা I high, এই যে এটা না, এই চুরি করবো, চুরি করবো, চুরি করবো, এই চুরি করতেছে গাইস, এই চুরি করে গেল, এই গাইস চুরি করে, চুরি করে, দেন থাপড় দেন, থাপড় দেন, শয়তান গাইস। এই যে গাইস আমার আগে চুরি করে আলাইছে, কিচ্ছু করতে পারলাম না। চুরি করুক, চুরি করুক গাইস, যে কোনো গাইস কি করি, চুরি করুক, চুরি করুক, চুরি কর কর, হ্যালো করে হ্যালো চুরি করে কা কেরাই করছে আমারটা দিকা শালার।
কোন হালায়? এই হালায় না গাইস, এত চুরি করে কে চুরি করছে? এই যে আবার চুরি করে। আর হালা সাহস কম না গাইস। ভয় পাই আসতে পারো না তোর, ভয় পাই গেল যা এখান থেকে। তুই না চুরি করলি তোরা। সে আরেকবার চুরি করছে, আরেকবার ছাড়। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কিচ্ছু করতেছি না আমি, চাপ। আমি আসলে গাইস কিচ্ছু কইতাছি না আসলে। আমার থেকে গাইস চুরি করে। আমার কাছে গুরুতে খেলবো না গাইস, অন্য একটা গেম খেলে চলে বের এখান থেকে গাইস। এই যে গাইস, আমরা এখন খেলবো জেল্ট টাওয়ার চেক পয়েন্ট না কি দেখি বল বললো গাইস, ওখানে খেলবো গাইস। চলো আমরা এই চেক পয়েন্টটা ইয়া করবো, আগে যাই আমি আমাকে জানো খবর জানাই আমি ওই কাছে না, কিন্তু সেই হিরো আছে গাইস। চলো চেক পয়েন্ট গাইস সামনে চলে পারবো গাইস। চলো দেখুন আমি যাই পরে যাই দেখা হচ্ছে সামনে যাই গাইস। দেখো আমি কোথায় পড়ে গেছি গাইস, মানে একজন ধাক্কা না দল গাইস চিনি গেছে গাইস। চল আমরা আবার যাই এখানে, পরে তখন থেকে আবার দেখা করছে। আরে বাবা ভয় পেয়ে গেলাম গাইস এগুলো। দেখেছি চেক পয়েন্ট গাইস অন করে ফেলছি গাইস, আমরা মরলেই গেছে এখানে আসতে পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ, চেক পয়েন্টটা রোবক্স লাগে, আমি জানতামই না যে ছি, আমি তো আসলে জানতামই না রে কি হয়েছে আবার। গাইস আমাকে বারবার খালি একজন দেখায়, ওরে আরে পারলে যে কি করবো, উঠতে পারি না বলে রে, কি হয়েছে হইল রে। যে এই শয়তান ওই শয়তান নাই, এই খারাপে আমার একবার ডাক্তার দিয়েছিল, খারাপের লিগে আমার হয়েছে, তুই বলছিস ভালো হয়েছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে না গাইস, একটু আমার ভালো লাগতেছে না। এই পারলাম আরে গাইস, বাইরে নাকি মানে ইয়া মেশিনের সব কিছু করলাম, বাসাতে মেশিনের ইয়ে আছে গাইস, তাই বিপাক্রম করে করে দেবো না রে, দরকার নাই আমার, শিক্ষা হয়ে গেছে আমাদের। ও do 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 তোমার হেল গাইস অনেক গেছে গাইস। এই দেখে যাবার এই মায়ের সময় গাইস এইখানে যাবার এ আপ কি হয়ে যায় গাইস। চলো শুরু করি। আয় হ্যাঁ আয় হ্যাঁ আয় হ্যাঁ, চেক পয়েন্ট অন করে দিয়েছি, মানে এইখানে চেক বন্ধ করলাম, এখন চেক পয়েন্ট অফ করে দিই। আসলে গাইস নিয়ম কি আমি কোনো জানি না, জেলটা তো আমার তো ফ্রেন্ড খেলছে তাই আমি খেলছি আসলে। এই স্কুলের ফ্রেন্ড ও ভাইয়া ওই হ্যাঁ ভাই আস্তে আস্তে যাই, এক একজন যাই তারপরে একজন যাবো, তারপরে গেছি মৃত্যু মৃত্যু শিওর মৃত্যু শিওর মৃত্যু শিওর ভাই, মৃত্যু শিওর শিওর মৃত্যু শিওর, এই মৃত্যু শিওর ভাই, এই মৃত্যু শিওর ভাই, ভাই মৃত্যু শিওর আল্লাহ রে।
কি কইলো জানি, কি জানি কইলো গাইস। আচ্ছা গাইস দাঁড়াও, আমরা আগে এটা এখানে উঠি। উইয়া গাইস, পারছি না গাইস, অনেক বেশি গাইস রাগ হচ্ছে গাইস আমার, মানে আচ্ছা গাইস আমার চেষ্টা করতে থাকবো গাইস যতক্ষণ না পারে গাইস। চলো না এদিক রাত দিয়ে চলো একটু আ আ আ আ আরে আরে আচ্ছা গাইস অনেক টাকা লাগবে। চলো জলছি টাওয়ার ভাই, জলছি টাওয়ার থেকে খুব বেশি সুন্দর আছে ভাই, মৃত্যুবরণ আমি করতে চাই না। কোপটাকে আবার নাম কি ভাই? ওর নাম মেম্বার। ভাই এটা কিরকম নাম? মেম্বার, মেম্বার কিরকম নাম আমার গাইস? আমি আজকে প্রথম শুনলাম মেম্বার। শেষ ও পড়ছে গেছে মেম্বারকে আবার পড়ে গেছে মেম্বার, ওই যে মেম্বার মনে হয় আমি মেম্বারকে দিতে হচ্ছে গাইস। তোমার কে কে দেখতে পাচ্ছ? এ আসল গোষ্ঠী এই ভাইটা আবার আমার ফালাই দিল গাইস। এই হালাই এই খারাপে আমার ইয়া করছে গাইস, দাঁড়া রয়েছে এই খারাপে। আমি কইছি যদি একটুখানি উপরে গাইস জীবনে যাইতে পারি নাই। হ্যাঁ গাইস, তোমার যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করা, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও গাইস। তোমাকে কে লাইক করো নাই তাই আমি মরে যাওয়ার চেষ্টা করতেছি। ওই এত বেশি যে শয়তান আমি গাইস। আচ্ছা গাইস, যদি একবার না পারে দেখবো শতবার, দেখবো শতবার। আচ্ছা গাইস চলো আমার দেখি শতবার কয়বার পারি আর কয়বার পারি না, কয়বার পারি কয়বার পারি না। চলো চলো এদিকে তো লাভ দিয়ে ওর ওইখানে। আমার খুব বেশি খারাপ লাগতেছে গাইস অনেকক্ষণ। এই যে এই হারায় এই খারাপে খারাপ খারাপ এই খারাপ ভাই পিকা ভাই, আমি আমার এখন গাইস অনেক বেশি রাগ হতেছে, আমি কেন ভাই বুঝতে পারতেছি গাইস। গাইস আমি ভিডিওটা গাইস সামনে দিয়ে রেখে দেবো গাইস, কারণ আমার কাছে একটু ভালো লাগতেছে না রোবলক্স খেলতে গাইস। আমি ফ্রি ফায়ার গাইস ভিডিও বানানো, ফ্রি ফায়ারের ভিডিও বানাবো পরে, তারপর আমি এত বেশি রিস্ক নিতে চাই না গাইস। চলো কিন্তু খুব বেশি ভয় করছে গাইস। তোর চলো আমরা, আমি এবার গাইস এটা কি মেম্বার, এটা মেম্বার না, মেম্বার হলো অন্য একটা। চলো লাভ দেই, এই মেম্বারের পেছনে পড়ে আছে গা। মেম্বার মেম্বার এত বেশি হলো এনে গেল যারা যারা পুরো লাভ দিয়ে লাভ দিয়ে গাইস হ্যাং করলো ভাই, উঠতে পারছে ভাই, ভাই ভাই উঠতে পারছে ভাই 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 ভাই। আরে কত করে কষ্ট করতেছি গাইস, আমি তো বুঝে কইতে পারতাছি না, আমার অনেক বেশি খারাপ লাগতেছে।
উচিত হয়নি। Check point on, check point on, এখানে গেল, এখানে গেল, check point on. চলো গাইস, এখন check point on again, check point on again. আরে কইটা আমার খারাপে কই যে অন্য অন্য একটা খারাপে কই, মানে আমার পিছে যেটা এই যে মেম্বার ওইটা, আরে মেম্বার এনে কয়টা আসলে? হ্যাঁ পড়ছে, এক খারাপই পড়ছে, আর এক খারাপই পড়ছে মনে হয়। হ্যাঁ, এই যে আমি, এই যে আমি, এ মেম্বার, এই যে আমি, এ ভাই দাঁড়া। এই যে, এই যে। গাইস, আমি এই খারাপের লগে যাবো গাইস এখন। এই খারাপ আমার লগে লগে সামনে আমি বন্ধ করে দিতে চাই না, না। বাইরে থেকে এমনি গাইস তোরা বিষ আমার গাইস আওয়াজ অনেক বেশি আসতে হয় গাইস। তো আর কি করবো গাইস, চেক পয়েন্ট বন্ধ এখানে দিয়া গাইস আমি চেক পয়েন্টের নিয়ম বুঝি না কেমি, চেক পয়েন্টের নিয়ম বুঝি না কেমি, চেক পয়েন্টের নিয়ম বুঝি না কেমি। ভাই বাঁচা আমার, কেউ কেউ তো ভাই বাঁচা আমার, কেউ তো ভাই আমার ল ভাই, কেউ তো আমার ল ভাই, কেউ তো ল ভাই, কেউ বুঝছে আমার কেউ লইতো না গাইস। দ্রুত চলো আমরা লাফাইতে লাফাইতে যাই হলো ঠিক আছে। চেক পয়েন্ট গাইস কেমন লয় আমি যেটা জানলে হয়তো অনেক বেশি খুশি হইতাম, নাকি রোবক্স দিয়ে লাগে। আমি যে পুরো গরিব, আমার কাছে কোনো রোবক্স নাই। এই যে ওই খারাপে গাইস চলো, হ্যাঁ ভাই রিক্স হচ্ছে ভাই ভাই অনেক বেশি অনেক বেশি মানে টাইট লাগতেছে গাইস। আমার হাতটা গাইস পুরো বেশি ইয়ে হয়ে গেছে। আইয়া এই খারাপ যে চিক না, এই খারাপ তারা তারা খারাপ, এই চিক এই খারাপ খারাপে কই ওই খারাপ আমার লাগা লাগায় খারাপ খারাপ এই চিক না কে তো খারাপ লাভ তেমন লাগে খারাপ খারাপ আমি খারাপ আমি খারাপ রে ভাইয়া। এই জিনিসটা কেন সে লাগতেছে আসলে। এই জিনিসটাতে কিভাবে লাভ দিচ্ছে গাইস, তাই আমার এই জিনিসটা গাইস সে লাগছে। এই check point, check point, check point, check point, check point, let's do it, let's do it করে আমার এসে বললাম আমি জায়গা চাই গাইস। অবশ্যই আছে একটু পাকনামি করে কাজ করে যেতে গিয়েছিল, তাই আমিও একটু পাকনামি করছিলাম, তাই এই জায়গায় এসে মরে গিয়েছিলাম গাইস। আমার কাছে গাইসের মতো তিনবার চান্স আছে এইটা নিয়ে গাইস, এটা পালিয়ে ফেললে এটা আমাদের দুইবার চান্স আছে আমাদের কাছে। এই খারাপ মানে ধাক্কা যাচ্ছিল গাইস, অনেক জায়গায় নিয়ে এখানে আছে গাইস, একা একা যেতে চাইছে না, এক খারাপ আমার দিকে তাকায় রয়েছে না। গাইস আমাদের যে 1 ঘন্টা অনেকক্ষণ পরে গাইস আমি এখানে আইতে পারি, অনেকক্ষণ পরে গাইস, 10 মিনিটে মনে করতে পারবো না, না না 11 মিনিট। এই এই খারাপ, এই খারাপ, এই খারাপ, এই খারাপ, হাই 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 হাই, আমি তো ওই শেষ হয়ে গেলাম। এই হাই হাই, খারাপের অবস্থা কি দেখলো তোমরা? কি এই খারাপ, এই খারাপ, এ আমি আর খেলবো না গাইস, পর্যন্ত বাই বাই।